নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি খয়রা মাছের বাটি চচ্চড়ি রেসিপি নিয়ে। তা আমি কিভাবে খয়রা মাছের বাটি চচ্চড়ি বানাই সেটা আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। তা এখানে নিয়ে নিয়েছি আমি খয়রা মাছ। খয়রা মাছগুলোকে আমি পেটগুলো কেটে তার পেট থেকে যে নোংরা থাকে সেটা নাড়িভুড়িগুলো বার করে নিয়ে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা টিনের বাটির মধ্যে আমি খয়রা মাছগুলো নিয়ে নিলাম। আর নিয়েছি দুটো পেঁয়াজ, একটা টমেটো, বেগুন আর স্বাদ মতো লঙ্কা। তা এখানে আমি পেঁয়াজগুলো হাতে করে দেখুন ভেঙে ভেঙে দিয়ে দিলাম বাটির মধ্যে, আর দিয়ে দিলাম লঙ্কা, বেগুন আর টমেটো। তা সব কিছু দিয়ে আমি ভালো করে পেঁয়াজগুলোও দেখুন লম্বা লম্বা কাটা, আর আমার বেগুনগুলোও বেশ লম্বা লম্বা করে কাটা। এবার দিয়ে দেব হলুদ আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা একটু বেশি করে দিলে এটার টেস্টটা ভালো আসে। এবার ভালো করে আমি হালকা হাতে দু থেকে তিন মিনিট মতো আমি সব কিছু মশলা আমি এর সঙ্গে মাখিয়ে নেব মাছের সঙ্গে। বেশি চেপে মাখানোর দরকার নেই, আর হালকা হালতে বেশ মাখিয়ে নিলেই এর টেস্টটা ভালো আসবে। তো সব কিছু দেখুন মাখানো হয়ে গেছে। এবার আমি এতে অল্প একটু জল দেবো, বেশি জল দেবো না, অল্প আধ কাপ মতো এতে জল দিয়ে আমি গ্যাসের ওপর চাপিয়ে দেবো। তা গ্যাসটা আমার জ্বালা হয়ে গেছে। দেখুন কিভাবে আমি জল দিয়েছি। জল আমার খুব বেশিও নয়, ঠিক ডুবো ডুবো মাছগুলো হয়ে আছে, জল দেখা যাচ্ছে না। এবার একটা থালা চাপা দিয়ে দেবো। আবার দু থেকে তিন মিনিট পর আমি মাছগুলোকে আবার একটু হালকা করে নেড়ে দেবো। দিয়ে আবারও কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আবার কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে আবার একটু নেড়ে দেবো। তো দেখুন সম্পূর্ণ জলটা আমার শুকিয়েও গেছে আর মাছগুলো ওই সময় সিদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ, বেগুন দেখুন সব সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। তাই আবারও দু এক মিনিট মতো আমি নাড়াচাড়া করে নেব, যাতে এই যেটুকুনি জল আছে সেটুকুনি শুকিয়ে যায়। দেখুন শুকিয়েও গেছে আর বেশ বাটি লাগা লাগা হয়ে গেছে আর বেশ চটপটা হয়ে গেছে। বেশ বাটি ওই দেখুন এইভাবে বেশ বাটি লাগা লাগা হলে এর টেস্টটা আরও দুগুণ বেড়ে যায়। তাই এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আমার রান্নাঘরে যারা নতুন সদস্য আছে অবশ্যই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন। তা আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।